মাধ্যমিক 2026-এর Suggestion প্রশ্ন নম্বর 15, নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করো। এই তথ্যটা দেওয়া আছে, উচ্চতা পরিসংখ্যা। তা আমাদের ক্রমযৌগিক পরিসংখ্যা হবে তাহলে এটা 6, 16, 16 আর 19 35, 22 যোগ করলে 57 আর 20 77 আর 16 93, এটা 100। তাহলে এটা এন ইকুয়াল টু হচ্ছে 100। তাহলে আমাদের n by two, n equal to 100। সুতরাং n by two equal to 100 by 2 সমান হচ্ছে 50। তাহলে 50-এর ঠিক অধিক ক্রমযৌগিক যে আছে 50-এর এখানে ঠিক অধিক ক্রমযৌগিক পরিসংখ্যা 57। ইহার অনুরূপ 57-র শ্রেণী কত? শ্রেণীটা হচ্ছে 57, 150, 155। তাহলে মধ্যমা শ্রেণী সেটাই হবে 150 থেকে 155। তাহলে মধ্যমার ফর্মুলাটা আমরা এবার লিখতে পারি, মধ্যমা ইকুয়াল টু হচ্ছে L plus N by two minus CF by F into H। তাহলে এখানে এন ইকুয়াল টু আমরা লিখছি 100 আর CF equal to মধ্যমা শ্রেণীর পূর্বের শ্রেণী 35, ক্রমযোগীর সংখ্যাটা। এফ ইকুয়াল টু মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা 22, এইচ ইকুয়াল টু শ্রেণী দৈর্ঘ্য 5। তাহলে আমরা এখানে আরেকটা বাদ পড়ে গেছে, এল ইকুয়াল টু 150। তাহলে মধ্যমা ইকুয়াল টু হবে 150 প্লাস এন বাই টু হচ্ছে 50 মাইনাস সিএফ 35 বাই 22 ইন্টু 5। তাহলে এটা ইকুয়াল টু 150 প্লাস বিয়োগফল 15 ইন্টু 5 বাই 22। দেখো এটা 75 150 প্লাস 75 বাই 22, তাহলে এটা হবে 150 প্লাস এটা ভাগ করলে হবে 3 বাই 66, 3.41 প্রায় সমান 153.41 প্রায়। এটা সেন্টিমিটার হবে। তাহলে উত্তরটা হবে আমাদের মধ্যমা মানটা ইকুয়াল টু হচ্ছে 153.41 সেন্টিমিটার প্রায়।